মক্কায় কুরাইশদের বিশেষ সুখ্যাতি ছিল। এই কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন ইসলামের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কল্পনা করতে পারছেন কোন বংশে জন্মগ্রহণ করেন? কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো কুসাই খ্রিস্টীয় পঞ্চম শতকে ফিহর, খ্রিস্টীয় পঞ্চম শতকের ফিহর ও কুরাইশ এক বংশধর কুসাই মক্কা ও তার পার্শ্ববর্তী এলাকার প্রাধান্য লাভ করেন। পার্শ্ববর্তী এলাকায় তিনি প্রাধান্য লাভ করেন। পরবর্তীকালে কুরাইশরা ইতিহাসের পাতায় নিজেদের যে অসাধারণ কৃতিত্ব পরিচয় রেখে গিয়েছিলেন তার মূলে ছিলেন এই কুসাই। তিনিই সর্বপ্রথম সমগ্র কুরাইশ গোত্রকে ঐক্যবদ্ধ করে হিজাই প্রদেশে আপন কৃতিত্বে আনেন এবং সেই সাথে কাবাঘরের শাসনভার নিজের হাতে তুলে নেন। কারা তুলে নেন? কুসাইরা। তো এখানে কুসাই কারা সে নিয়ে আপনাদের সামনে বললাম। এবারে আসুন দারুন নাদওয়া, দারুন নাদওয়া, দারুন নাদওয়া। কুরাইশ বংশের অন্যতম সংগঠন কুসাই শাসন কাজের সুবিধার জন্য মক্কায় দারুন নাদওয়া নামে একটি মন্ত্রণালয় স্থাপন করেন। তো মন্ত্রণালয় স্থাপন করেন, ওই মন্ত্রণালয়ে কুরাইশরা জনসাধারণের স্বার্থে সংক্রান্ত বিষয়ে আলোচনা করতেন। আমরা যতটুকু জানি বিভিন্ন বিষয়ে বিভিন্ন কিছু, আমরা যখন এখন ক্লাব ভর, গ্রামের একটা সমাজ, গ্রামের একটা মাতব্বর, গ্রামের একটা কিছু নিয়ে যেমন আলোচনা করি, সেই সময় ওই দারুণ নাদওয়ারা নিজস্ব একটা জায়গা স্থির করেছিল এবং স্থির করে তারা সব কিছু ওখানে আলোচনা করত বা মন্ত্রশালা আলোচনা করত। কিন্তু আমাদের এখন যেটা যেরকম গ্রামের হচ্ছে গ্রাম্য কমিটি, মসজিদ হলে মসজিদ কমিটি, এক এক জায়গায় এক এক রকম কমিটি উদ্ভব হয়ে থাকে। তো শাসন হিসাবে কুসাইরা যথেষ্ট অগ্রাধিকার এবং বুদ্ধির পরিচয় দেন, কিন্তু তার প্রশাসনিক প্রজ্ঞা ও সাধারণের বুদ্ধিমত্তার ফলে কুরাইশ গোত্রের আধিপত্য যথেষ্ট বৃদ্ধি পায়। এই সময় থেকে হযরত ইসমাইলের বংশধরের মধ্যে কুরাইশদের অধিকত্ব শক্তিশালী উঠতে থাকে। আমরা যতটুকু বুঝি ততটুকু করি, যতটুকু বুঝি না ততটুকু করি না। যাই হোক, আজকে আর এমন কিছু আপনাদের সামনে রইলাম না, হালকা থাকলাম। এবারে ইনশাল্লাহ আপনাদের কাছ থেকে বিদায় নেব। বিদায় নেওয়ার আগে ছোট্ট একটা কথা যেটা না বললে নয়, সেটাই বলে চলে যাব ইনশাল্লাহ। অপশন হচ্ছে এই, আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু তার উম্মতেদের জন্য ফরিয়াদ করবে, হে আল্লাহ আমার উম্মতরা যেন জান্নাত পায়, হে আল্লাহ আমার উম্মতরা যেন নাজাত পায়। এই ব্যাপারগুলো নিয়ে তিনিই কিন্তু সাফায়াত করবেন, আর কোনো পৃথিবীর বুকে আর কেউ এই সাফায়াতের দিকগুলো আসবে না। আমরা কিভাবে বুঝবো বা কিভাবে করব এই ব্যাপারগুলো দেখার জন্যই আপনাকে বলা বা আপনাকে করা। যাই হোক, এরপরে আসবো আবু দুদ্দার, তারপরে আসবো হাসিম উমাইয়া, তারপরে আসবো আব্দুল মোতাল্লিব, তারপরে আসবো পবিত্র কাবাগৃহ। এইসব ব্যাপারগুলো নিয়ে পর্যায়ক্রমে আস্তে আস্তে আপনাদের সামনে ইনশাল্লাহ আসবো। আপনাদেরও ভালো লাগবে, আমারও ভালো লাগবে। আপনারা যদি আমার সঙ্গে সঙ্গ দেন আমারও খুব ভালো লাগে, আবার আপনারা যদি আমার সঙ্গে সঙ্গ না দেন তাহলে কিন্তু ভালো লাগে না। আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে অপশনগুলো দিয়ে গেছে সেগুলো যদি আমরা প্রতি পদে পদে মেনে চলতে পারি, আল্লাহ তাবারক ওয়া তাআলা নিশ্চয়ই আমাদেরকে সেই রকম ভালোভাবে প্রতিদান দেবে। আর আমরা আল্লাহর নবীকে যদি সেইভাবে চিনতে না পারি বা তার অনুশাসন বা তার শাসনগুলোকে আমরা যদি ঠিকভাবে মেনে না নিতে পারি, তাহলে আমাদের অবস্থাও সেম সেই রকমই হবে। যাই হোক, আপনারা যেখান থেকেই আমাকে দেখছেন তিনাদের কাছে বলি, আপনারা যে ধর্মেরই হোক না কেন, যে ধর্মেরই মানুষ হন না কেন, প্রত্যেক ধর্মে একটা নির্দিষ্ট গাইডলাইন দেওয়া আছে এবং সেই ধর্মকে আপনারা প্রাধান্য দিন। ইনশাল্লাহ আপনারা আপনাদের মতো জায়গা পাবেন। আর একটা জায়গা হচ্ছে, আমরা পৃথিবীর সবাই মানুষ, কিন্তু মানুষে মানুষের ভিতরে কেন এত হিতাহিত, এত গণ্ডগোল, এত মারামারি, এত ফাটাফাটি, এত দলাদলি কেন হবে? আমরা মানুষ, আমরা মানুষের মতো মানুষ হয়ে বেঁচে থাকবো, মানুষে মানুষের মতো পৃথিবী ছেড়ে একদিন চলে যাব। এই ভাবনাগুলো যদি আসে তাহলে নিশ্চয়ই আমরা একদিন মানুষের মতো মানুষ দাবি নিয়ে চলে যেতে পারি। কিন্তু কে হিন্দু, কে মুসলিম, কে খ্রিস্টান, কে ইহুদি, কে নাসারা, এসবগুলো দেখতে গেলে কিছুই রইবে না, কিছুই রইবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।